রাসেল ভাই, বিশ্বকাপের খেলা কি হচ্ছে এত বড় স্ক্রিনে দেখা যাচ্ছে?
ভাই এত বড় স্ক্রিনে দেখতে পারবেন, এখন আর আপনার সরাসরি স্টেডিয়ামে যেতে হবে না, আপনি ঘরে বসে কিন্তু বিশ্বকাপ দেখতে পারবেন। শুধু তা না, আপনার আইপিএল থেকে শুরু করে আপনার ডিজিটাল ক্লাস থেকে শুরু করে সবকিছুই করতে পারবেন। এখন কিন্তু অলরেডি একটা প্রজেক্টরের চাপ চলে আসতেছে, কারণ সামনে কিন্তু আপনার বিশ্বকাপ, প্লাস এখনো কিন্তু আপনার খেলা রানিং চলতেছে, তো তাদের জন্য কিন্তু আমরা ডিসকাউন্ট প্রাইসে কিন্তু প্রজেক্টর নিয়ে আসলাম।
মানে এই যে রাইট, ওকে, মানে যেহেতু হচ্ছে আইপিএল এখন লাইভ চলতেছে, যারা আইপিএল খেলা এরকম বড় স্ক্রিনে দেখতে চান তারা তো হচ্ছে এই বড় স্ক্রিনে দেখতে পারবেন প্রজেক্টর দিয়ে।
জি
পাশাপাশি যেহেতু সামনে বিশ্বকাপ, সামনে বিশ্বকাপও কিন্তু হচ্ছে আপনারা দেখতে পারবেন হচ্ছে এই প্রজেক্টরে,
জি শুধু তা না, তারা যারা কিন্তু অনেকজন আছে ডিজিটাল ক্লাস করার জন্য অথবা যারা বাসা বাড়িতে যারা ইউজ করতে চান তারাও কিন্তু আপনার এই প্রজেক্টগুলো ইউজ করতে পারেন এবং ছোটখাটো লেখাগুলো কিন্তু আপনি একদম ক্লিয়ার দেখতে পারবেন, একদম ক্লিয়ার দেখতে পারবেন।
একদম ক্লিয়ার দেখতে পাচ্ছেন। আমি একটু সামনে থেকে দেখাই আপনাদেরকে, দেখেন এই যে ছোট ছোট যে লেখাগুলা, এই ছোট ছোট লেখাগুলা, এগুলো কিন্তু আপনি একদম ক্লিয়ার দেখতে পাচ্ছেন।
জি শুধু এটা না, আমাদের কাছে কিন্তু আপনার ভ্যারাইটিস টাইপের মডেল আছে আমাদের কাছে। আমি একটু আরো বাকি যেগুলো আছে ওগুলো দেখাচ্ছি। আমাদের কাছে কিন্তু মোটামুটি সব ধরনের মডেল আছে, সবার বাজেটের মধ্যে, যাদের বাজেট একটু রিজনেবল প্রাইসের থেকে একদম হাই প্রাইসের মধ্যে, সব ধরনের বাজেটের মধ্যে কিন্তু প্রজেক্টর আছে।
রাইট
অনেকজনে কিন্তু আপনার আলাদাভাবে কিন্তু বিভিন্ন দোকানে কিন্তু আপনারা চাইলে প্রজেক্টর ইউজ করতে চান, তো সেই ক্ষেত্রে কিন্তু বড় স্ক্রিনে আপনার প্রজেক্টর দেখতে পারবেন এবং বিভিন্ন প্রাইসের মধ্যে।
রাইট, ওকে, আজকে কিন্তু প্রজেক্টরও আছে এবং রাসেল ভাইয়ের পিছনে কিন্তু প্রজেক্টর স্ক্রিনও আছে।
জি
যারা প্রজেক্টর এবং প্রজেক্টর স্ক্রিন নিতে চান তাদের জন্য একটু ভাই অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, Alpana Plaza level টুতে, শপ নাম্বার দুশো পাঁচের বি। আমাদের শপের নাম শখের গ্যাজেট।
আচ্ছা, যারা শখের গ্যাজেটে কর্মব্যস্ততার কারণে আসতে পারবেন না তাদের জন্য কিন্তু একটা সুবিধা রয়েছে, সেটা হচ্ছে কুরিয়ারের সুবিধা,
জি কুরিয়ারের সুবিধা এবং হোম ডেলিভারি অপশন, আপনি ঘরে যায় পৌঁছায় দিয়ে আসবে, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
একদম হোম ডেলিভারি। আজকে সর্বনিম্ন প্রজেক্টরের প্রাইস কত থাকবে?
সর্বনিম্ন প্রজেক্টর প্রাইস থাকবে আপনার তিন হাজার সাতশো নিরানব্বই টাকা।
তিন হাজার সাতশো নিরানব্বই টাকা।
জি সবচেয়ে কমের মধ্যে যেমন এই যে একটা প্রজেক্টর আছে, এটা কিন্তু আপনার মিনি সাইজের প্রজেক্টর, এটার সাথে কিন্তু টিভি কার্ডের অপশন দেওয়া আছে, যেটা বিশ্বকাপের জন্য খুব বেশি দরকার।
কোনটা সেটা? টিভি কার্ডের অপশন দেওয়া আছে, ওকে,
হ্যাঁ, এটাতে সরাসরি ডিশের লাইনটা লাগাই দিলে কিন্তু আপনার বিশ্বকাপের যত খেলা আছে, আইপিএল, বিপিএল যা আছে, বিশ্বকাপ খেলা সবকিছু আপনি দেখতে পারবেন। এবং এটা স্ক্রিন সাইজ হবে আপনার একশো ইঞ্চি, একশো ইঞ্চি মাত্র তিন হাজার সাতশো নিরানব্বই টাকায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একশো ইঞ্চি টিভি।
একশো ইঞ্চি পর্যন্ত দেখা যাবে, রাইট?
তো এখানে কি কি পোর্ট দেওয়া আছে, এটাতেই আপনি ইউএসবি পোর্ট দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, ভিজিএ পোর্ট দেওয়া আছে, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে, বিল্ট ইন স্পিকারও দেওয়া আছে এবং সাথে কিন্তু রিমোট থাকবে, যেটা আপনি দূর থেকে কন্ট্রোল করতে পারবেন, এখানে কিন্তু কাছেও আসতে হবে না।
ওকে, আচ্ছা, ওকে ওকে,
এবং এটা স্ক্রিন সাইজ কিন্তু আপনি এটা থেকেও বড় হবে, কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
রাইট, ওকে ওকে ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তিন হাজার সাতশো নিরানব্বই টাকা।
তিন হাজার সাতশো নিরানব্বই টাকা।
জি তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা অ্যান্ড্রয়েড ভার্সন চান, যেটা একটা প্রজেক্টরের মধ্যেই সবকিছু থাকবে।
ওকে, আচ্ছা, ওকে,
তাহলে আমি বলবো যেমন এই একটা মডেল আছে, এটার মধ্যে কিন্তু আপনার দুই থেকে তিনটা কোয়ালিটি হয়, দুই থেকে তিনটা কোয়ালিটি হয়।
ও দুই থেকে তিনটা কোয়ালিটি হয়, রাইট
আমাদের অনেক সময় ক্লায়েন্ট বলে যে ভালো জিনিস দেন, প্রাইস একটু বেশি হোক তবে কোয়ালিটি ভালো।
রাইট,
এখন আপনারা যারা অনলাইনে যারা নিতে চাচ্ছিলেন তাহলে কিন্তু ওইভাবে যাচাই বাছাই করতে পারবেন না যে কোনটা ভালো কোনটা খারাপ।
ওকে,
তবে আমাদেরকে যদি বলেন যে এটা ভালো হবে, ভালো একটা প্রজেক্টর দেন, তাহলে আমি বলবো যেমন এই একটা মডেল আছে, এটা হচ্ছে H Y three hundred.
H Y three hundred. আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে আপনার দুইটা কোয়ালিটি তিনটা কোয়ালিটি হয়, তবে যেটা মিডিয়াম কোয়ালিটি আর এই যে একদম বেটার কোয়ালিটি যেটা আছে, দুইটার আমি প্রাইস বলতেছি। যেমন এটা একটা আছে, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন, এটার সাথে আপনার ইউএসবি পোর্ট দেওয়া আছে, আলাদাভাবে স্পিকার আউটপুট দেওয়া আছে, প্লাস হচ্ছে এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, বিল্ট ইন স্পিকার দেওয়া আছে, এবং এটা স্ক্রিন সাইজ হবে আপনার একশো বিশ থেকে দেড়শো ইঞ্চি পর্যন্ত।
ওকে ওকে, একশো বিশ থেকে দেড়শো ইঞ্চি পর্যন্ত, রাইট।
জি, আবার মোটামুটি এরকম আলোর মধ্যে কিন্তু আপনি খুব সুন্দরভাবে দেখতে পারবেন, চাইলে ক্লাসরুমে ইউজ করতে পারবেন।
ওকে ওকে, প্রাইস দিবেন কত?
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা, যেটা নর্মাল যেটা একটা আছে ওইটার প্রাইস পড়বে আপনার চার হাজার আটশো পঞ্চাশ টাকা।
চার হাজার আটশো পঞ্চাশ টাকা।
জি, আর এটা যেটা আছে ভালো কোয়ালিটি, এটার প্রাইস পড়বে আপনার ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
আর এটার প্রাইস পড়বে হচ্ছে ছয় হাজার টাকা। জি,
জি, এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং এটাতে আপনার ফোর কে ভিডিও প্লে করতে পারবেন, এইট কে ভিডিও প্লে করতে পারবেন। আর যেটা নর্মাল ওটাতে কিন্তু এইট কে ভিডিও প্লে করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
আচ্ছা, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে একটা মডেল আছে, এটা হচ্ছে তিনশো বিশ মডেল, তিনশো বিশ মডেল, এটাও কিন্তু আপনার ব্ল্যাক কালার, এগুলো কিন্তু কোয়ালিটি ভালো।
তিনশো বিশ মডেল। ওকে, আচ্ছা,
এটা হচ্ছে আপনার দেড়শো থেকে একশো আশি ইঞ্চি পর্যন্ত হবে স্ক্রিন সাইজ।
ওকে,
আর এটা মোটামুটি আপনার এই আলোর মধ্যে ক্লিয়ার দেখতে পারবেন, ক্লাসরুমও চাইলে ইউজ করতে পারবেন, বাসা বাড়িতেও চাইলে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
রাইট,
এবং এখানে কিন্তু আপনার ইউএসবি পোর্ট দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে, বিল্ট ইন স্পিকার দেওয়া আছে।
ওকে,
যারা খেলাধুলা দেখার জন্য নিতে চান তারাও নিতে পারেন। আলাদাভাবে একটা অ্যাপস নিয়ে নিলে ওটার সাথে কিন্তু আপনার খেলাধুলা সবকিছু লাইভ দেখতে পারবেন।
রাইট।
আপনার সময় চ্যানেল থেকে শুরু করে যে কোনো চ্যানেল একদম লাইভ দেখতে পারবেন, আলাদা কোনো টাকা পয়সা দিতে হবে না, কোনো ডিশের চ্যানেল নেওয়ার কোনো চাপ থাকবে না।
শুধু বাংলাদেশের চ্যানেল দেখা যাবে না, ইন্টারন্যাশনাল চ্যানেলগুলো দেখ?
ইন্টারন্যাশনাল এক হাজার টিভি চ্যানেল থাকবে, এক হাজার।
রাইট, ওকে,
জি, তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সাত হাজার আটশো টাকা,
এটার প্রাইস পড়তেছে সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা।
Okay
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা এর থেকে আরো আপডেট নিতে চান অ্যান্ড্রয়েড ভার্সনের মধ্যে, তাহলে আমি বলবো যেমন এটা একটা নিতে পারেন।
okay,
এটা কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে এবং আমরা রিভিউটা অনেক ভালো পাচ্ছি। এটার সাথে কি কি পোর্ট দেওয়া আছে? এটার সাথে পোর্ট দেওয়া আছে আপনি ইউএসবি পোর্ট দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, মাইক্রো এসডি অপশন দেওয়া আছে এবং এটার সাথে কিন্তু বিল্ট ইন স্পিকার দেওয়া আছে এবং এটা সাউন্ড কোয়ালিটি স্ক্রিন সাইজ অনেক বড় হবে, প্লাস কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
right right, okay, right
আর এটা যে সাউন্ড কোয়ালিটি হবে মোটামুটি আপনার তিরিশ থেকে চল্লিশ জন যদি থাকে এটা সাউন্ডই কিন্তু কাভার করবে।
right,
আর এটা স্ক্রিন সাইজ হবে আপনার দেড়শো থেকে একশো আশি ইঞ্চি পর্যন্ত। এটা হ্যাঁ, এটাতে সিক্সটিন কে ভিডিও প্লে করতে পারবেন।
দেড়শো থেকে একশো আশি ইঞ্চি পর্যন্ত। ওকে, মানে ষোলো কে।
জি, আর এটা রেজলিউশন অনেক ভালো, মোটামুটি এরকম আলোর মধ্যে ক্লিয়ার দেখতে পারবেন এবং আপনার যদি ক্লাসের জন্য ইউজ করেন ছোটখাটো লেখাগুলো কিন্তু ক্লিয়ার দেখতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে,
এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র নয় হাজার পাঁচশো টাকা,
এটার প্রাইস পড়তেছে নয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু ভালো কোয়ালিটি চাচ্ছিলেন তাহলে আমি বলবো যেমন এইগুলো আছে, এগুলো একটু প্রফেশনাল টাইপের, তবে ওগুলো প্রফেশনাল ইউজ করতে পারবেন।
জি, ওকে, হ্যাঁ,
এগুলো একটু আর একটু বেটার কোয়ালিটি হবে, এগুলো অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে তিন বছর।
অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে হচ্ছে তিন বছরের।
হ্যাঁ, আমি যা দেখাবো এখন এগুলো অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে তিন বছর। এটার সাথে কিন্তু আপনার এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, ভিজিএ পোর্ট দেওয়া আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে, টিভি কার্ড অপশন দেওয়া আছে, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে এবং এটাতে একটা অপশন বেশি দেওয়া আছে এবি পোর্ট।
Right,
যে AB পোর্টটা দরকার হয় সেটা হচ্ছে আপনার যারা মাহফিলে যারা ইউজ করতে চান, বক্তা এক সাইডে বসে আছে, আপনার ভিডিওটা আরেক সাইডে দেখাবেন, তাদের জন্য কিন্তু এবি পোর্টটা খুব বেশি প্রয়োজন হয়।
A B port. Okay okay okay,
এবং এটা স্ক্রিন সাইজ হবে আপনার দেড়শো থেকে একশো আশি ইঞ্চি পর্যন্ত, লুমেন্স হচ্ছে বাইশশো লুমেন্স,
বাইশশো।
লুমেন্স। আচ্ছা,
হ্যাঁ, এটা ওয়ারেন্টি থাকবে তিন বছর, কোয়ালিটি খুবই ভালো হবে। তো এটার সাথে রিমোট থাকবে, পাওয়ার কেবল থাকবে। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো টাকা পড়তেছে এটার প্রাইস।
জি জি।
ওকে, আচ্ছা,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, তাহলে আমি বলবো যেমন এই একটা মডেল আছে, এটার কোয়ালিটি কিন্তু ভালো। এটার মডেলটা হচ্ছে আপনার C hundred model.
C hundred. Okay
জি, তো এটাতে আপনার কি কি পোর্ট দেওয়া আছে, সবগুলোতে কিন্তু টিভি কার্ডে পোর্ট দেওয়া আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, আলাদা স্পিকার আউট পোর্ট দেওয়া আছে, বিল্ট ইন স্পিকার আছে।
ওকে,
এবং এটা স্ক্রিন সাইজ হবে আপনার দেড়শো থেকে একশো আশি ইঞ্চি পর্যন্ত এবং লুমেন্স হবে আপনার পঁচিশশো লুমেন্সের।
পঁচিশশো লুমেন্সের। ওকে,
জি, আর এটার ওয়ারেন্টি থাকবে তিন বছর, স্ক্রিন সাইজ কিন্তু অনেক বড় হবে। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে, প্রাইস পড়বে আপনার নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। জি, আচ্ছা,
জি, তারপরে আরেকটা আছে আপনার C nine model, C nine যারা একটু আপডেট চাচ্ছিলেন তাহলে আমি বলবো যেমন এই একটা মডেল আছে সি নাইন, এটাতে কিন্তু আপনার আঠাইশো লুমেন্স এবং এটা স্ক্রিন সাইজও সেম, দেড়শো থেকে একশো আশি ইঞ্চি পর্যন্ত একদম ক্লিয়ার দেখতে পারবেন।
C nine. Okay,
এর থেকে যদি আরো বড় করতে চান তখন হালকা ফেটে যাবে।
right,
আর এটার সাথেও কিন্তু আপনার built in T V card option দেওয়া আছে, ভিজিএ পোর্ট দেওয়া আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে এবং এবি পোর্ট দেওয়া আছে। সাউন্ড কোয়ালিটি খুবই ভালো হবে।
okay,
ক্লাসরুমের জন্য যদি ইউজ করতে চান এই মডেলটাও নিতে পারেন, বা খেলা দেখার জন্য নিলে এই মডেলটা নিতে পারেন, কোয়ালিটি খুবই ভালো হবে। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র নয় হাজার আটশো টাকা, ওয়ারেন্টি থাকবে তিন বছর।
right, okay, নয় হাজার আটশো টাকা এবং ওয়ারেন্টি থাকতেছে তিন বছরের। রাইট,
জি, তারপরে এটার মধ্যে যারা ক্লাসরুমের জন্য যারা একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, আমি বলবো যেমন এই একটা মডেল আছে, এটা কিন্তু আপনার স্মার্ট।
ওকে, এটা স্মার্ট। ওকে, আচ্ছা,
হ্যাঁ, এটা স্মার্ট। এটা কাজটা হয়েছে এটাতে কিন্তু আপনার মোবাইলের ডিসপ্লেটা সরাসরি শেয়ার করতে পারবেন, যেটা আপনার বাসার জন্য ইউজ করতে পারেন অথবা ক্লাসের জন্য খুবই প্রয়োজন একটা জিনিস।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
মোবাইলে যদি কোনো ফাইল থাকে বা কোনো ডাটা ডাটা থাকে সেটা কিন্তু আপনি শেয়ার করতে পারবেন, আলাদা কোনো পেন ড্রাইভ বা মেমোরি কার্ডে নিতে হবে না।
মানে স্ক্রিন মিররিং করা যাবে, রাইট?
রাইট।
ওকে,
আর এটার সাথে কিন্তু সব ধরনের পোর্ট দেওয়া আছে, টিভি কার্ডের port, V G A port, H D M I port, সব ধরনের পোর্ট দেওয়া আছে। এটা স্ক্রিন সাইজও কিন্তু বেশ বড় হবে, একশো আশি ইঞ্চি পর্যন্ত হবে।
একশো আশি ইঞ্চি পর্যন্ত। ওকে,
হ্যাঁ, ওয়ারেন্টি তিন বছর। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র বারো হাজার টাকা,
এটার প্রাইস পড়তেছে মাত্র বারো হাজার টাকা। জি, ওকে,
বারো হাজার টাকা, ওয়ারেন্টি তিন বছর। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা আর একটু ভালো নিতে চান, যেমন যে এটা একটা আছে, এটার লুমেন্সটা হয়েছে আপনার ছত্রিশশো লুমেন্স, ছত্রিশশো লুমেন্স।
ছত্রিশশো লুমেন্স। ওকে,
এটা একদম ছোটখাটো লেখাও কিন্তু একদম ক্লিয়ার দেখতে পারবেন।
আমরা প্রথমে যেটা দেখলাম ভিডিওতে।
রাইট রাইট, এটা কিন্তু ছোটখাটো লেখাগুলো একদম ক্লিয়ার দেখতে পারবেন।
রাইট
অনেকগুলো কিন্তু আপনি এগুলো কাছাকাছি হবে, লুমেন্সটা একটু কম বেশি, তবে প্রজেক্টর হয়েছে অন্ধকারের জন্য, যত অন্ধকার করবেন তত ক্লিয়ার হবে।
রাইট, ওকে,
আর এটার সাথেও কিন্তু কি কি পোর্ট দেওয়া আছে, এটার সাথে TV কার্ডে পোর্ট দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট দেওয়া আছে দুইটা, ইউএসবি পোর্ট দেওয়া আছে, আলাদা স্পিকার আউট পোর্ট দেওয়া আছে, বিল্ট ইন স্পিকার আছে।
T V card option আছে দুইটা। ওকে ওকে,
সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো, আমরা সাউন্ডটা কমায় রাখছিলাম। আর এটা কিন্তু রেজলিউশন অনেক ভালো হবে, এটা স্ক্রিন সাইজ হবে একশো আশি থেকে দুইশো ইঞ্চি পর্যন্ত, দুইশো ইঞ্চি পর্যন্ত।
একশো আশি থেকে দুইশো ইঞ্চি পর্যন্ত। ওকে,
জি, এটার ওয়ারেন্টি থাকবে তিন বছর। আর এটার মডেলটা হচ্ছে আপনার C twelve model, C twelve.
C twelve. Okay, আচ্ছা,
আর এটাতে কিন্তু আরেকটা অপশন বেশি আছে, এটা কিন্তু আপনার স্মার্ট, যেটা মোবাইল শেয়ারিং করা যায়।
এটা স্মার্ট, স্ক্রিন মিররিং করা যায় যেটা।
জি হ্যাঁ, তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র ষোলো হাজার আটশো টাকা,
প্রাইস পড়তেছে মাত্র ষোলো হাজার আটশো টাকা।
আটশো টাকা। জি, যারা এর থেকে আরেকটু ভালো কোয়ালিটি চাচ্ছিলেন তাহলে আমি বলবো যেমন এই যে এটা একটা আছে, যাদের বাজেটটা একটু ভালো, একটু ভালো কোয়ালিটির মধ্যে চাচ্ছিলেন তাহলে আমি বলবো যেমন একটা মডেল আছে, এটাও নিতে পারেন।
জি জি, রাইট, ওকে,
এটার সাথেও কিন্তু আপনার বিল্ট ইন টিভি কার্ডে পোর্ট দেওয়া আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, ভিজিএ পোর্ট দেওয়া আছে।
ওকে,
কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে এবং এটা স্ক্রিন সাইজ হবে দুশো থেকে আড়াইশো ইঞ্চি পর্যন্ত।
দুইশো থেকে আড়াইশো ইঞ্চি পর্যন্ত। ওকে,
হ্যাঁ, আর এটা লুমেন্স হবে আপনার চার হাজার লুমেন্সের, চার হাজার লুমেন্সের হান্ড্রেড পার্সেন্ট বেশি থাকবে।
চার হাজার লুমেন্স, তাহলে এটা হচ্ছে ব্রাইটনেসটা আরো বেশি থাকবে।
এটা মোটামুটি আপনার যদি এরকম আলোর মধ্যেও একদম ছোটোখাটো লেখা কিন্তু ক্লিয়ার দেখতে পারবেন।
ওকে,
ক্লাসরুমের জন্য ইউজ করতে পারেন অথবা বাসা বাড়ির জন্য অথবা খেলা দেখার জন্য ইউজ করতে পারেন।
রাইট রাইট,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা।
জি, এটার মধ্যে কিন্তু আরেকটা আছে অ্যান্ড্রয়েড ভার্সন।
আচ্ছা, অ্যান্ড্রয়েড ভার্সন। ওকে,
হ্যাঁ, এটার মধ্যে অ্যান্ড্রয়েড ভার্সন আছে, সেটা হচ্ছে সেম জিনিসই থাকবে, শুধু অপারেটিংটা থাকবে অ্যান্ড্রয়েড। ওইটার সাথে কিন্তু আপনি স্ক্রিন মিররিং থেকে শুরু করে জাস্ট ওয়াইফাই পাসওয়ার্ড টাসওয়ার্ড দিয়ে সবকিছু ইউজ করতে পারবেন। সেম মডেলের মধ্যে যেটা আছে ওইটার প্রাইসটা রাখতেছি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
প্রাইস পড়তেছে তেইশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, জি।
আরেকটা হচ্ছে পকেট প্রজেক্টর আছে ভাই,
হ্যাঁ, পকেট প্রজেক্টরও আছে আমাদের কাছে। পকেট প্রজেক্টর আমাদের কাছে বিভিন্ন মডেলের আছে। যেটা আছে সবচেয়ে কম দামের মধ্যে ওইটার প্রাইস পড়বে আপনার তেইশ হাজার পাঁচশো টাকা, যেটা পকেটে ক্যারি করা যায় এবং আপনার ওইটার সাথে রিচার্জেবল, প্লাস হচ্ছে আপনার একটানা ইউজ করতে পারবেন দুই থেকে আড়াই ঘন্টার মতন। স্ক্রিন সাইজ হবে আপনার একশো ইঞ্চি পর্যন্ত।
একশো ইঞ্চি পর্যন্ত।
জি
আর ভাই হচ্ছে অনেকে হচ্ছে প্রজেক্টর স্ক্রিনটা নিতে চায়।
হ্যাঁ, যারা প্রজেক্টর নেবেন আমাদের কাছে কিন্তু স্ক্রিনও আছে এবং স্ক্রিন কিন্তু আমাদের কাছে সিলিং এরটা আছে, স্ট্যান্ডার্ডটাও আছে, সব ধরনের সাইজের আছে।
আচ্ছা আচ্ছা,
যেমন সিলিং এরটা আছে আপনার সত্তর বাই সত্তর আছে, ষাট বাই ষাট আছে। যেমন সত্তর বাই সত্তর যেটা এটা আছে সিলিং এরটা, এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকা, সিলিং এ লাগানো যাবে।
যেটা সিলিং এ লাগানো থাকবে।
আর আরেকটা আছে যেটা হচ্ছে আপনি স্ট্যান্ড, যে কোনো জায়গায় আপনি ছাদে খেলা দেখতেছেন ওখানেও ক্যারি করতে পারবেন, বাসায় ক্যারি করতে পারবেন, যে কোনো জায়গায় খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন।
ওকে,
তো এটাও যেটা আপনি স্ট্যান্ডটা, সেটার প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা তিন হাজার নয়শো টাকায়।
তিন হাজার নয়শো টাকা।
জি,
ভিউয়ার্স আপনারা তো দেখে নিলেন, আজকে কিন্তু অনেকগুলো প্রজেক্টর দেখে দিলাম আপনাদেরকে। আসলে শুধুমাত্র খেলাধুলা না, অনেকে কিন্তু স্কুল কলেজ বা বিভিন্ন মাহফিলে ইউজ করার জন্য প্রজেক্টরগুলো কিনে থাকেন, তারা চলে আসতে পারেন শখের গ্যাজেটে। আর যারা আসতে পারবেন না, জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা আপনার বাসায় বা আপনার অফিসে কিন্তু পৌঁছে দেবো শখের গ্যাজেট থেকে। যারা ধৈর্য ধরে এই ভিডিওটা দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে ভিডিওটা আমরা শখের গ্যাজেট থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।